শুভ সকাল। ভোলা মাছ বাজারের চিত্র দেখানোর জন্য আমরা লাইভে চলে এসেছি। মাছ বাজার এখনো কেনা বেচা শুরু হয়নি। এখন হচ্ছে আড়তদার এবং পাইকারদের যে হাঁকডাক সেটি দেখতে পাচ্ছেন। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু কেনা বেচা শুরু হয়ে যাবে। যারা এইমাত্র লাইভে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি যে ভোলার যে কাঁচা বাজার রয়েছে, কাঁচা বাজারে আমরা মাছ বাজারে রয়েছি এবং এই মাছ বাজারে দেখতে পাচ্ছেন আর কেনা বেচা এখনো মাছ বাজারে শুরু হয়নি, তবে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু কেনা বেচা শুরু হয়ে যাবে। আমরা রয়েছি ভোলার মাছ বাজারে এবং এখানকার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এখন দেখতে পাচ্ছেন অবশ্য পাইকারদের হাঁক ডাক, পাইকাররা রয়েছে এবং পাইকাররা এখানে হাঁক ডাক দিচ্ছে। এখান থেকে মাছ সংগ্রহের পর যারা সাধারণ বিক্রেতা রয়েছেন তারা কিন্তু মাছ বিক্রি করবেন, সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভোলার কিচেন মার্কেটের মাছ বাজারের চিত্র দেখানোর চেষ্টা করছি। যারা কোস্টাল ভোলার সাথে যুক্ত হয়েছেন এইমাত্র লাইভে তারা দেখতে পাচ্ছেন পাহাড়ি মাছের সমারোহ রয়েছে, কাতল মাছ রয়েছে, রুই মাছ রয়েছে, কই মাছ সহ অন্যান্য যে মাছ রয়েছে সে মাছ কিন্তু দেখতে পাচ্ছেন। ভোলার যে কাঁচা বাজারে মাছ মাছ বাজারের চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। আজকের বাজারে মাছ বাজারের যে চিত্র, এখন অবশ্য আড়তদার এবং পাইকারদের আপনারা সমাগম দেখতে পাচ্ছেন। এরপর হয়তো আপনারা দেখতে পাবেন যে সাধারণ যারা ক্রেতা রয়েছেন তারা কিনতে আসবেন এবং বিক্রেতারা সেটি খুচরো বাজারে বিক্রি করবেন, এমনটাই কিন্তু দেখতে পাচ্ছেন মাছ বাজারের চিত্র। যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাছ বাজারের চিত্র, কিভাবে হাঁক ডাক দিয়ে মাছ কেনা বেচা হচ্ছে সেই চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো, হ্যালো, এই তো ভাই ভালো। হ্যাঁ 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 আমি বাজারে আসছি।